বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে মেশিনটা তোমাদেরকে দেখাবো সেটা হলো আওয়াজা ফিফটিন। এই আওয়াজাটা ফ্রেশ আওয়াজা, এখনও পর্যন্ত কোনো কিছু কাজ করা হয়নি। এর দাম আছে সাড়ে চার হাজার টাকা। যা লাগবে তা যোগাযোগ করো। এটা ডেজের নিউ মডেলের তিনশো, কয়েল অরিজিনাল, পেপার চেঞ্জ। এর দাম আছে সতেরোশো টাকা পিস। এই ফোর ডি ক্যাবিনেটটা বিক্রি আছে, এটা কাঁথির ক্যাবিনেট, দাম আছে সাড়ে ছ হাজার টাকা। যা লাগবে এই নম্বরে যোগাযোগ করবে। এটা একটা তিন কেবি স্টেবিলাইজার, যা লাগবে যোগাযোগ করবে। এর দাম আছে দেড় হাজার টাকা। এই চার বারো ক্যাবিনেটটি বিক্রি আছে, এর দাম হচ্ছে সাড়ে তেরো হাজার টাকা। দুশো ওয়াট স্পিকার আছে, হ্যান্ডমেড, যা লাগবে সে যোগাযোগ করবে। কিছু কমেও হতে পারে, ফিক্সড রেট না সাড়ে তেরো হাজার। এই স্পিকারটা হচ্ছে পনেরো ইঞ্চি চারশো ওয়াট, এর দাম পড়বে দু হাজার একশো টাকা। কুড়ি পিস স্টকে আছে, যা লাগবে সে যোগাযোগ করতে পারো। তো আজকের ভিডিও এইটুকুই ছিল, দেখা হবে পরের ভিডিওতে। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরকম আরও ভিডিও আসবে, চ্যানেল ফলো রাখবে। তো আজকের মতো শেষ করলাম।